9 বছরের মেয়ে বর্ধমানে থাকে, তা ভালো করে দিই, একদম ভালো করে দিই, 100% গ্যারান্টি।
সেটি ভালো করে দিয়েছে।
হার্টের ব্যাপার বলুন, কাটা ছেঁড়া বাদ দিয়ে, চোখের ছানি অপারেশন বাদ দিয়ে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। আপনার গাছের যে কোনো সমস্যা, যে কোনো হয়েছে, পাতা কুচকে যাচ্ছে, ফুল ফুটছে না, ফুল আসছে না, কি করব, সেটা যদি আমরা কাছ থেকে সাজেশন নেন, আমি সাজেশন দেবো।
তো বন্ধুরা, গালিফ স্ট্রিট মার্কেটের মাঝামাঝি ব্লক ডি এর সামনে তোমরা শ্রীকান্ত দাকে পেয়ে যাবে। দেখো প্রচুর তোমরা ভেষজ উদ্ভিদের কালেকশন পেয়ে যাবে শ্রীকান্ত দার কাছ থেকে। তো আজকের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। দাদা আজকে কি কি কালেকশন আছে একটু বলে দাও।
এখানে চই ঝাল আছে, যেটা মার্কেটে পাবেন না।
মার্কেটে পাওয়া যাবে না চই ঝাল।
না, চই ঝাল,
দেখো চুই ঝাল রান্নায় দেয়, তাই তো? এগুলো ভেষজ গুণও আছে চই ঝালের।
হ্যাঁ, রান্না আছে।
দেখে নাও, এরকম চুই ঝাল পেয়ে যাবে তোমরা। কত করে দাদা এটা?
এটা 300 টাকা দাম।
300 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ইনসুলিন গাছ, ইনসুলিন।
ইনসুলিন। কত করে?
এটা হচ্ছে আপনার 200 টাকা পড়বে।
এটা কিভাবে খায় একটু বলবে?
এটা হচ্ছে পাতাটা সকালবেলা খালি পেটে এমনি ধুয়ে হয়, থেতো করে খেতে পারে বা কাঁচাও খেতে পারে।
কাঁচাও খেতে পারে।
হ্যাঁ,
ইনসুলিন গাছ পেয়ে যাবে তোমরা।
আর এটা হচ্ছে হ্যালোকোনিয়া, এটা কলা গাছের মতো মোচার মতো ফুল হয়, তিনটে কালার হয়, ইয়েলো, হলুদ আর সবুজ।
তো এটা কি কালার আছে জান?
এটা হ্যালোকোনিয়া, এটা এক গাছে তিন রকম ফুল হয়।
এক গাছে তিন রকমের ফুল হয়।
হ্যাঁ, এই হ্যালোকোনিয়া হচ্ছে 200 টাকা দাম।
কত করে হ্যালিকোনিয়া? 200 টাকায় পেয়ে যাবে। এটা কি আছে?
ওটা হচ্ছে বট বৃক্ষ গাছ, এটা অশ্বত্থ গাছ। হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই 100-150 করে দাম।
দেখো বট অশ্বত্থ পেয়ে যাবে। কত করে এগুলো? 100 টাকা থেকে স্টার্টিং।
আচ্ছা, এই হচ্ছে বেল গাছ, এটা হচ্ছে থাই ভ্যারাইটিস বেল, বেল এটা বড় বেল, বড় বেল 4 থেকে 5 কেজি সাইজ হবে।
থাই ভ্যারাইটির বেল। এটা কি বড় বেল হয় নাকি? বড় বেল হয়। একটা 4 থেকে 5 কেজির।
5 কেজি সাইজ হবে। এটা বকুল গাছ, এটা বকুল ফুলের গাছ।
দেখো বকুল গাছ পেয়ে যাবে তোমরা।
হ্যাঁ, ইয়েলো কালারের ফুল হয়, সারা বছরই ফুল হয়।
তো কোনটা কত প্রাইস আছে?
এইটা টিকোমা গৌরী, এটা 150 টাকা দাম। হ্যাঁ, আর বকুলও 150 টাকা দাম।
আর এই বকুল 150 টাকা রেঞ্জে পেয়ে যাবে।
সব বড় বেল গাছ। এটা নাগেশ্বরিয়া, এটা ব্লু এবং সাদা রঙের ফুল হয় একটা গাছের মধ্যে, ব্লু এবং সাদা হয় নাগেশ্বরিয়া।
নাগেশ্বরিয়া,
এইটা হচ্ছে রাধাচূড়া, এটা ছোট গাছে ফুল হয় বা এমনি আপনার ওই টবের মধ্যে হয় রাধাচূড়া।
রাধাচূড়া কত করে?
হ্যাঁ, রাধাচূড়া হচ্ছে 120 টাকা। আর এইটা হচ্ছে মহুয়া গাছ, মহুয়া, হ্যাঁ, বহু পাখি পক্ষ আসে।
মহুয়া।
এখন তো পৃথিবী থেকে আমরা পাখি পক্ষ অনেকটা কম দেখি, যার ফলে ওর ফুল হলেই বিভিন্ন ধরনের নিশাচর এবং দিনের যেসব জাতীয় পাখি, সে বউ পতাকাও বলুন বা বসন্ত বৌরি বলুন, বিভিন্ন ধরনের পাখি এগুলো এই গাছগুলো দেখায়, এটা দেখা যায় না, আমার কাছে আছে।
আর মার্কেটে এটা সাধারণত দেখাও যায় না, আপনার কাছেই রয়েছে।
এটা যে হ্যাবেলথাস, যেটা সোনাঝুরি বলে বা বাদল লাঠি বলে, এইটা, হ্যাঁ, সোনাঝুরি।
সোনাঝুরি, তাই তো?
এইটা এ সারা বছরই ফুল হয়, ইয়েলো কালার মানে কাঁচা হলুদের মতো ফুলের রংটা হয়, এটা সাদা সাদা, এবং এর ফলগুলো হয় এরকম বাদরের লাঠির মতো, ওই জন্য বাদর লাঠিও বলে বা হ্যাবেলথাসও বলে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো কালারের ফুল হয়।
এটা হচ্ছে লাল চন্দন। লাল চন্দনের বৈশিষ্ট্য গুণ অনেক বেশি। আপনি দেখতে পাচ্ছেন শ্বেতাকন্দ, শ্বেতাকন্দ অনেক, হ্যাঁ, সে তাকন্দ গুণাবলী অনেকটা ভালো।
সে তা বন্ধু, তাই তো?
আপনার এগুলো হচ্ছে আপনার 80 টাকা করে।
কত করে এটা?
এইটা হচ্ছে 12 মাসের শিউলি, এটা এই ছোট থেকেই ফুল হবে, 12 মাসের শিউলি।
দেখো বন্ধুরা, একজন সাবস্ক্রাইবার দেখতে চেয়েছিলেন শিউলি গাছের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একদম ছোট গোড়া থেকে সারা বছর ফুল হবে।
দেখো 12 মাসের শিউলি, সারা বছর ফুল হবে। একদম ছোট গাছ রয়েছে, তাতেই ফুল ধরে রয়েছে।
এইটা হচ্ছে হার্টের ওষুধ তৈরি হয়, যেটা অর্জুন গাছ। আমাদেরও প্রোডাক্টের মধ্যে অর্জুনের ছাল বা অর্জুনের ভেষজ প্রোডাক্ট বিক্রি হয়।
বিভিন্ন আয়ুর্বেদিক প্রোডাক্টে অর্জুন গাছ দরকার হয়, আর অনেকে অর্জুন গাছের ছাল ভিজিয়েও খায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিজিয়েও খায়, হার্টের পক্ষে খুবই উপকারী জিনিস।
জল
এইটা হচ্ছে গোলমরিচ, যেটা আমাদের গোলমরিচ খেতে গেলে এখনকার দিনে সর্দি কাশি জ্বর থেকে আদার সঙ্গে গোলমরিচ যদি চিবিয়ে খাওয়া যায় কাশিটা নিরাময় হয়। এছাড়া হচ্ছে এটা অশোক ফুলের গাছ, অশোক ফুলের গাছ। এই অশোক ফুলের গাছে আপনার ওই চৈত্র মাসে যেসব অশোক ষষ্ঠী হয় সেই সময় ওই ফুলটা কাজে লাগে। এছাড়া হচ্ছে আমলকি, আমলকির গুণগত মান অনেক, যার আপনার ইয়ে আছে 100% আপনার ভিটামিন সি আছে। এই আমলকি আমরা খাওয়া দাওয়ার পরে যদি আমলকি খায় গ্যাস অম্বলটা অনেক থেকে দূরত হয়।
কত করে দাম আমলকি?
আমলকি হচ্ছে এটা 120 টাকা বীজের গাছ, আর কলমের গাছ হলে এটার দাম হবে 250 টাকা দাম। এছাড়া হ্যাঁ হ্যাঁ কলমের গাছের দাম বেশি।
কলমের গাছের দাম বেশি, তাই তো? আমলকি
এছাড়া আছে সীতাফল। এই সীতাফলের আপনার গুণগত মান অনেক বেশি। আমরা অনেক সময় লিভার বা হার্টের সমস্যা অনেক সময় দেখি, কিন্তু এই সীতাফলের অনেক রকম কাজ অনেক রকম হয়, সেটা খেতে পারলে ভীষণ। বা কালো জাম, যেটা এটাও হার্টের পক্ষে খুবই ভালো। কালো জামের বীজ আপনার বড় বাজারে বিক্রি হয়। এই কালো জামটা আপনার যদি ওর বীজই খাওয়া যায় বা কালো জাম খেলে যে কোনো খাবারই আপনি খান না কেন হজম করতে সাহায্য করে। এছাড়া হচ্ছে এটা রুদ্রাক্ষর। এই রুদ্রাক্ষরে হচ্ছে আপনার যেটা শিবের মালা মানে গলায় দেওয়া হয়, এই একমুখী রুদ্রাক্ষর, এটা অনেক সময় দেখাই যায় না। এটা অনেক সময় আমরা দেখি যে এটা শিলং থেকেই আসে। এই গাছগুলো আমাদের এই অঞ্চলে ও ভালো হয়। এছাড়া ওই কালো ধুত্র, এটা 3 থাকের কালো ধুত্র, কালো ধুত্র।
কালো দুধ, তাই তো?
এই কালো ধুত্রটাও আপনার 3টে থাকে ফুলটা ফোটে। এটা প্রথম থাক, দ্বিতীয় থাক এবং তৃতীয় থাক। এই ফুলটা হয়তো দেখা যাবে দুদিন পরে ফুলটা ফুটবে। এছাড়া আপনার দেখতে পাবেন এটা আমাদের পৃথিবী থেকে প্রায় অলুপ্তর পথে, যেটা হচ্ছে আপনার বৃন্দাবনী চাপা। এর ফুলটা ছোট হলেও এর গুণগত মান প্রচুর পরিমাণে সেন্ট, এবং বিকেল 5টা থেকে সকাল আগামী দিনে সকাল 7টা পর্যন্ত এর ভীষণভাবে কার্যকারী এবং তার গন্ধ স্মেলটাও খুব ভালো।
কত দাদা এটা?
এছাড়া ওটার দাম আছে 150 টাকা।
এটার দাম কত আছে? 150 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, এইটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গ আপনার বুঝতে পারছেন আমাদের দেশেও যে সব এলাচ, লবঙ্গ, দারচিনি পাওয়া যায়। এই লবঙ্গ গাছ এটা আপনার মোটামুটি আপনার এমনি লবঙ্গ এমনি 2 বছর যদি রাখা যায় টবের মধ্যেই আপনার ফল পাওয়া যায়।
কত দাম লবঙ্গ?
লবঙ্গ আপনার 300 টাকা দাম। আর এছাড়াও আপনি দেখতে পাবেন এইটা হচ্ছে আপনার আশফল, যেটা হচ্ছে লিচুর পরেই এটা হয়, আষাঢ় মাসের দিকে এই ফলটা পাওয়া যায়। এইটা 600 টাকা কেজি বিভিন্ন জায়গায় বিক্রি হয়, কিন্তু এরও খেলে খুবই ভালো, একটা ফলের মধ্যে আটির মধ্যে থাকে। এটা আপনার খুব কম দেখা যায়, শ্বেত পলাশগুলো পাওয়া যায় না। যেটা আমাদের দেখা যায় যে লাখে একটা কি দুটো শ্বেত পলাশ পাওয়া যায়, যেটা আমাদের কালেকশন করতে প্রচুর পরিমাণে এবং খুব চর্চা এবং গাছ সম্পর্কে অভিজ্ঞতা না থাকলে কিন্তু এই শ্বেত পলাশ খুঁজে পাওয়া যায় না। শ্বেত পলাশের পাতাটা হবে গোল, একদম নিটল গোল, আর এমনি লাল পলাশের পাতাটা হবে, এইটা হচ্ছে লাল পলাশ, এইটার পাতাটা হবে অন্যরকম। দেখুন এখানে গাছটা পাতাটা দুরকম চেহারা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে এই লাল পলাশ।
এটা শ্বেত পলাশ,
এছাড়া আমার কাছে ইয়েলোটা ছিল, ইয়েলোর পাতাটা যাই হোক যে কোনো কারণে এ হয়ে গেছে, এটার পাতাটাও আলাদা, ইয়েলো পলাশ এটা।
কিরকম প্রাইস রয়েছে এগুলো?
এগুলো হচ্ছে আপনার শ্বেত পলাশ 700 টাকা, আর লাল পলাশ হচ্ছে 400 টাকা দাম। এছাড়া আছে আপনার করবি, এটা 12 মাসের করবি, এইটা এগুলো 150 টাকা করে দাম, এগুলো এই করবি ফুলের গাছ। আপনি দেখতে পাবেন থাই ভ্যারাইটিস বেল, এইগুলো আপনার টপেতেই এখনকার দিনে বর্তমান দিনে আপনার এই টপের মধ্যেতে এই গাছে ফল হবে। এক বছর যদি ঠিক মতো মেনটেন্স করা যায় এই গাছে 5 কেজি থেকে 6 কেজি ওজনের বেল হবে এবং সেটার দানা খুবই কম হয়। আপনার এইটা মালবেরি, মালবেরিটা দেখছেন যে এটা লম্বাটা আছে, এর দুটো কোয়ালিটি আছে, একটা ছোট আর একটা এ, যার পাতা অনেক সময় ত্রিশূলের মতো হয় আর একটা পাতা গোল হয়, যার ফলে এটার সাইজটা হচ্ছে লম্বা হয়, লং বলে। আর যেটা হচ্ছে এ ত্রিশূলের পাতা সেটা হচ্ছে ছোট টাইপের হয়, প্রচুর ফলন, এ সারা বছরই প্রায় ফল হয়। এ চাটনিও খাওয়া যায়, আপনি এমনি টক মিষ্টি খেতে পারেন, এটার এই গুণগত মান ওই রকমই আছে। এছাড়া এটা বনচাড়াল, এটার পাতা কিন্তু ওঠে নামে, এটা কিন্তু জাতীয় টেলিগ্রাফ, আমাদের সায়েন্স বলছে জাতীয় টেলিগ্রাফ। এটার গুণগত মান অনেক বেশি, কিন্তু এটা বাড়িতে রাখলে অনেক সময় বিপদ আপদ থেকে আপনার মুক্ত করে, যার ফলে অনেকে বুঝতে চায় না বা এর কার্যকারিতা আরো অনেক বেশি। তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন এলাচ, এলাচ আমাদের সমস্ত রকম কাজে লাগে, সে পায়েস বলুন, আপনার মিষ্টান্ন থেকে বিভিন্ন রকম খাবারের এই এলাচটা আমরা ব্যবহার করে থাকি। ছোট এলাচ, এলাচটার দাম 200 টাকা দাম। পাতিলেবু, যেটার রস আমাদের ভিটামিন সি থাকে, যে পাতিলেবু প্রচুর পরিমাণে যদি খাওয়া যায় অনেক রোগ কিন্তু পাতিলেবু থেকে আমাদের ভিটামিন সিটা আনে এবং তাতে আমাদের খাদ্য খাত পাচন করতে সাহায্য করে এবং আমরা অনেক সময় অনেক গ্যাস অম্বল থেকে অনেকটা মুক্ত পাই। এছাড়া আপনি দেখছেন থাই ভ্যারাইটিস পেয়ারা, এটা দেখুন এর আপনি সামনে থাই ভ্যারাইটির পেয়ারা, এটা এর গাছ, স্লিপাইন্টের গাছ, এটার পেয়ারার জাতটা হবে আপনার রংটা হবে একটু পিঙ্ক কালারের, যেটা আপনি দেখবেন এটা বাজারে খুব একটা পাওয়া যায় না।
এটা থাই ভ্যারাইটি, তাই তো?
এগুলো সারা বছরই ফল হয়, এর দানা কম হয় এবং এর গুণগত মানেই খুব ভালো, এবং ছোট পেয়ারা হলেও মিষ্টি, খুব মধুর মতো মিষ্টি লাগে। এছাড়া তেজপাতা আমি কি বলবো, তেজপাতা সমস্ত কাজেই আমাদের লাগে।
কত দাম তেজপাতা?
সে পায়েস থেকে তেজপাতা আপনার 120 টাকা দাম। এছাড়া আছে বকফুল, যেটা আমরা এটা হচ্ছে হোয়াইট কালারে, যে বকফুলটা আমরা বেসন দিয়ে বড়া খাই, যেটা আমরা অনেক সময় অনেক দেশে আমরা পাই না।
কি কালারের ফুল এটা?
যে এর দুটো কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে, একটা লাল হয় আর একটা সাদা হয়। এটারও অনেক কিছু খাওয়া যায় তৈরি করে, যেটা গরম গরম খেলে খুব ভালোই লাগবে। চালতারও আছে, পেটের লিভারের দিক থেকে অনেক ভালো কাজ করে এই চালতা। চালতা আচার বলুন, চালতা টক বলুন, চালতা আপনার 150 টাকা দাম।
কত দাম চালতা?
আছে কাঠচাপা, এই কাঠচাপা আপনার লাল, গোলাপি, সাদা আছে বিভিন্ন পর্যায়ে। এগুলো কিন্তু সারা বছরই ফুল ফোটে। এটা রোড প্ল্যানের কাজে লাগে বা ডেলি নিত্য প্রয়োজনীয় ফুলের জন্য এইটা লাগে, এটা কাঠচাপা। তাছাড়া আপনি আম আছে, এখানে হিমসাগর আম আছে এবং আম্রপালি আম আছে। এটা তো সিজনাল ফল, এটা আপনার এগুলো সব এই 250 টাকা করে দাম এইগুলো।
কোনটা কত?
আর এছাড়া আছে ওই সময়কালে জাম এবং গোলাপ জাম। এই গোলাপ জামটা আমাদের এখানে হয়, প্রচুর পরিমাণে হয়, এই যে 400 থেকে 500 টাকা কেজি এটা বিক্রি হয়। ওটা হচ্ছে অম্বিকা, এটার 800 টাকা দাম।
কত?
আর এই আছে টগর, এটা নিত্য প্রয়োজনীয় ফুলের জন্য এটা খুব ভালো, এটা সারা বছরই হয়। হ্যাঁ, এটা থোকা টগর, কিন্তু এটার কুড়ি খুব একটা খসে না। এছাড়া এমনি সারা বছরই প্রচুর পরিমাণে ফুল ফুটতে সাহায্য করে।
কত তখন?
এগুলো হচ্ছে 120 টাকা।
প্রচুর মেডিসিনাল প্ল্যান্টের ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা এখানে, দারুণ দারুণ সব ভ্যারাইটি রয়েছে।
এবং আমরা চাইছি আমাদের যে প্রোডাক্টটা আয়ুর্বেদিক মানুষকে বাঁচিয়ে রাখবে আগামী দিনে ভবিষ্যৎ, যে অ্যালোপ্যাথি ক্রমশ আপনার মানুষকে আপনার থামিয়ে রাখে। আপনার গাছের যে কোনো সমস্যা, যে কোনো হয়েছে, পাতা কুচকে যাচ্ছে, ফুল ফুটছে না, ফুল আসছে না, কি করব, সেটা যদি আমরা কাছ থেকে সাজেশন নেন, আমি সাজেশন দেবো। হ্যাঁ
কেউ যদি নিতে চায় তোমার ফোন নাম্বারটি একটু বলে দাও।
হ্যাঁ, 9432440041।
আর কোথা থেকে আসছো তুমি?
আমি নিউ টাউন থেকে আসছি।
নিউ টাউন থেকে আসছে। তো চলো বন্ধুরা,
গাছ নিয়েই চর্চা করি, গাছেরই প্রফেসর আমি, কল্যাণী ইউনিভার্সিটির বোটানির প্রফেসর। আমার এমনি গাছ, হ্যাঁ, গাছই চর্চা করি এবং গাছই আমার এই জীবন।
প্রচুর ভ্যারাইটির তোমরা মেডিসিনাল প্ল্যান্ট পেয়ে যাবে শ্রীকান্তদার কাছ থেকে। তো চলো ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।
বাজে কথা বলে।